বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tonmoy Dairy Farm চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে একটু ঘুরতে এলাম, চলুন আমি যেটা যেটা দেখি আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে যে আগারগাঁ প্রাণী সম্পদ মেলার ওইখানে। চলুন, অনেকগুলো শেড আছে, সেটার মধ্যে আমরা ধীরে ধীরে ঢুকতে থাকি। এই হচ্ছে ভিতরের পরিবেশ। এটা মেবি আপনার এগুলো সাদাগুলো ব্রয়লার প্যারেন্ট, মানে যে ব্রয়লার মুরগি যেগুলো, আমি যদিও মুরগি বিষয়ে এত কিছু জানি না, তারপরেও। আর ওই যে সাদা চিকন যেটা দেখা যাচ্ছে, এটা সম্ভবত লেয়ারের আব্বা আম্মা। আর ওই লালগুলো, এগুলো হলো কালার বার্ড। গরমে অবস্থা খুবই করুণ এদের, গরমে এদের হাওয়া টাইট হয়ে গেছে। আর আমি একটু ভিডিওতে কম কথা বলবো, কারণ বেশি মানুষজনের মধ্যে আর কি আমি কথা বলতে পারি না, খুবই একটা লজ্জার বিষয়। এখানে মানে মুরগির বাচ্চাগুলার, মানে বড়গুলার বাচ্চা আছে এখানে। মাশাআল্লাহ। ভাই এগুলো কিসের বাচ্চা? এগুলো জি, এগুলো কিসের বাচ্চা?
কেমন ব্রয়লার।
আর ওই পাশে এগুলো কি ব্রয়লারের বাপ মা নাকি?
কালোটা লয়ে গেছে।
এই হচ্ছে ভিতরের অবস্থা, অনেকগুলো শপ টপ আছে। এইরকম বিভিন্ন শপ যেগুলো তাদের নিজেদের প্রোডাক্ট দেখানোর জন্য। সামনে আমরা আরো কিছু মুরগি দেখতে পাচ্ছি, সেগুলোর দিকে ধাবিত হয়। আসলে মুরগির প্রতি আমার ইন্টারেস্ট কম। কালার বার আমি যেটা আপনাদের বললাম কিছুক্ষণ আগে, আর এগুলো লেয়ার। আর সব থেকে ইন্টারেস্টিং দেখতে ব্রয়লারের প্যারেন্টটা। গরমে সবার অবস্থা খারাপ, যদিও পর্যাপ্ত পরিমাণ বাতাস টাতাস দেওয়া আছে, তারপরেও। কিছুদিন আগে আমি কিছু 50টা ফার্মি মার্কার মুরগির বাচ্চা কিনেছিলাম। তো ওইগুলা মোটামুটি 6-7 মাস পর ডিম প্রোডাকশনে আসছে।
তো এগুলো কিন্তু বিজনেস পারপাস না, এগুলো জাস্ট মানে বাসার ডিমের চাহিদা পূরণের জন্য। তো তারপরে তো একটা টাকা পয়সার একটা বিষয় আছে। এক্ষেত্রে আমার প্রশ্নটা হচ্ছে, মানে মুরগিকে প্রোডাকশনে আনার আগ পর্যন্ত একটা বাচ্চাকে 6-7 মাস যে ইনভেস্টটা, ওই ইনভেস্টটা কি তার ডিম দিয়ে উঠানো সম্ভব? এটা হচ্ছে প্রথম। আর দ্বিতীয়টা হচ্ছে মানে কতদিন পর্যন্ত ডিম নিলে আমার মূলধন মানে প্রথম 6-7 মাসের যে খরচ ওটা ঠিকঠাক হয়ে যাবে, তারপর আমি লাভে থাকবো।
আচ্ছা, আপনি একটা কঠিন প্রশ্ন করছেন। এটা আসলে একেবারে কস্টিং শুরুর থেকে ওটা হিসাব করতে হবে।
হ্যাঁ,
আপনি যেটা বললেন যে আসলে আপনার কতদিনে এই টাকা মূলধনটা উঠে আসতে পারবে, এটা আসলে হিসাব করা সম্ভব না।
আচ্ছা,
কারণ কি, আপনি কিভাবে তাকে পরিচর্যা করছেন।
জি
কারণ আমরা একটা শেডে মনে করেন 1000, আমরা 1 লাখ মুরগি শেডে পালন করি, সেক্ষেত্রে হয়তো আমরা একটা 1 লাখের হিসাব নিকাশ করি।
জি,
আপনি মনে করেন 200 বা 100 মুরগি বা 50টা মুরগি পালন করছেন, এই 50টা মুরগি কিন্তু আপনি ওইভাবে পারবেন না, হিসাব কস্টিংটা মেলাতে পারবেন না।
50টা মুরগি, হ্যাঁ, জি জি,
যদি আমি 1 লাখ মুরগি যদি মনে করেন আমি 5 দিনে পারি, আপনার এটা মনে করেন 50টা তখন হিসাব করলে লাগবে 1 মাস।
1 মাস, জি জি
এর পার্থক্যটা এভাবেই করা যাবে।
জি।
আর একটা প্রশ্ন কি ছিল আপনার?
আর একটা প্রশ্ন ছিল যে মানে 50টা মুরগির ক্ষেত্রে ধরেন মানে কতদিন, কত মনে করেন যে 2 মাস ডিম দিল, মানে আর কত মাস ডিম পাইলে তখন আমার এই বাদ বাকি 7 মাসের হিসাবটা ঠিকঠাক হয়ে যাবে, মানে তারপর থেকে আমার লাভে থাকবে।
আচ্ছা, এটা হিসাব ও আমি আপনার এভাবে বলি, আপনার মুরগিটা আপনার মূলধন, আপনি যেটা পাচ্ছেন সেটাই আপনার লাভ।
মানে মুরগিকে আমি 7 টাকার খাওয়াইলাম, 5 টাকার ডিম পাইলাম, এমন একটা। জি, আচ্ছা, ও জি জি জি, বুঝতে পারছি।
কারণ মুরগিটা তো আপনি মাংস হিসেবে বিক্রি করতে পারবেন।
মানে মুরগি যে আমার 500-700 টাকার দাম সেটা এদিক দিয়ে হয়ে যাবে। জি ঠিক আছে, খুবই ধন্যবাদ।
Thank you ভাই।
আমি হচ্ছে Tonmoy Dairy Farm থেকে কালকে গবাদি পশুর ওপর কালকে আমরা পদক পেয়েছি।
ও আচ্ছা, তন্ময় ডেয়ারি না?
জি, Tonmoy Dairy Farm, এটা হচ্ছে Pabna জেলা Ishwardi থানা।
তন্ময় ডেয়ারি ভালো মতো চিনি মনে হচ্ছে, আমি গেছি বলে মনে হচ্ছে। ঠিক আছে, thank you ভাই।
জি ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি আপনার এটা কাঠ পেতে পারি
অবশ্যই অবশ্যই।
তিনটা?
হ্যাঁ, ওই পাশে যেখানে একটা নেন, এটা নেন। এই আপনার কি হয়েছে?
ও আচ্ছা, খুচরাটা নেওয়া হয়নি, thank you.
আমরা বর্তমানে জৈব সারগুলো নিয়ে কাজ করছি, এনারা আর কি তার আরও অনেক অ্যাডভান্স লেভেলে চলে গেছে। আমরা মাত্রই শুরু করেছি তো, তো এনাদের থেকে শেখার অনেক কিছু আছে। ধীরে ধীরে আর কি প্রশ্ন টশ্ন করে একটু জানার চেষ্টা করি। মানে আমরা মানে আমাদের খামারে যে ওয়েস্টেজ আছে সেটাতে আমরা নতুন একটা বড় বায়োগ্যাস প্ল্যান্ট করে ওটাতে আপনার জৈব সারটা তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি এটার বিষয়ে জানতে চাচ্ছি, আপনার এটা তো অবশ্যই অনেক উন্নত, এটা আমাদের মানে জাস্ট এটা র শুকনা গোবর এটা, তো আপনাদের এটার মধ্যে কিছু মেশানো আছে না ফ্রেশ ওই 100% র গোবর এটা?
না না না, এটা অনেক কিছু মেশানো আছে।
আচ্ছা,
ধরেন এর মেইন উপাদান হলো আপনার যেটা গোবর, ওটা হলো আপনার মেইন মূল উপাদান।
জি জি জি,
আর আমার হলো এটা মুরগির যে বিষটা, এটা হলো মেইন উপাদান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার সাথে আমাদের এটা পার্থক্য। আর আপনারা অন্য কিছু ব্যবহার করেন না বললেন, রটা শুধু শুকান।
জি, মানে র একদম, হ্যাঁ, জি
আর আমরা এখানে বিভিন্ন রকম উপকারী জীবাণু ব্যবহার করি।
জি
উপকারী জীবাণু যেটা আপনার কম্পোস্ট করবে, এটাকে পচাবে।
জি জি জি
আপনার এটা কোনোটা 3 দিন, কোনোটা 6 দিন, কোনোটা 1 মাসও লাগে।
জি জি
আপনার এটা পচায় একদম মানে আপনার ক্ষতিকর যে উপাদানগুলা, যেগুলা গাছের জন্য ক্ষতিকর, এই উপাদানগুলোকে এই উপকারী জীবাণুগুলো মেরে ফেলবে।
গাছের জন্য ক্ষতিকর। জি জি
আর যেগুলা গাছের জন্য ভালো ওইগুলোকে আরও এনরিচ করবে। এরকম কিছু জীবাণু এটা আমাদের দেশে বিক্রি করা হয় না বা তৈরি করা হয় না, এটা আমরা মেইনলি চীন থেকে নিয়ে আসি।
জি চীন থেকে নিয়ে আসেন।
এটা এই রিস্কাটার মধ্যে এটা মিশানো, মিশিয়ে কোনোটা 3 দিন, কোনোটা 6 দিন, কোনোটা আরও বেশি বেশি দিন রাখা হয়।
জি।
তারপরে এটা কম্পোস্ট হওয়ার পরে এটা আমরা শুরু করি।
আর এটার একটু মূল্য সম্পর্কে জানতে চাচ্ছি এটার।
হ্যাঁ, মূল্য এটা হলো যেটা 40 কেজির প্যাকেট, এটা সবচেয়ে বড় প্যাকেট আমাদের 40 কেজির বস্তা।
হ্যাঁ, আচ্ছা, জি।
এটা আমরা টিপি আমরা বিক্রি করি ডিলারদের কাছে হলো 650 টাকা,
তার মানে কি আপনার 15-16 টাকা কেজি পড়লো?
না আরও কম, 10 টাকারও কিছু কম করে, 9 টাকা 80 পয়সা বা 90 পয়সা এরকম করে পার কেজি আমরা বিক্রি করি।
আরও কম, 9 টাকা 80 পয়সা। জি জি
কিন্তু আমাদের কাছ থেকে যারা কিনে ডিলার, ওনারা বিক্রি করতে হলো 16 টাকা 17 টাকা কেজি এরকম আর কি।
হুম, 16 টাকা কেজি। জি জি, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।